আপনি ব্যবসা করবেন, শেয়ার করলেন করিম চাচার সাথে যে চাচা আমি ব্যবসা করতে চাই। এক বছর তো পার হয়ে গেল, এদিকে করিম চাচা আমার কাছ থেকে মাল নিয়ে আপনারে তার দোকানের কর্মচারী বানাবে এরকম প্ল্যান করতেছে। বা এটা একটা গল্প, বাস্তবে কিন্তু এরকমই হইতেছে যে আপনি যার সাথে ব্যবসার প্ল্যান শেয়ার করতেছেন যে আমি ব্যবসা করব, ওইদিকে আপনার এসে কর্মচারী বানানোর চিন্তা করতেছে। আসলে কর্মচারী না হইতে চাইলে নিজে ব্যবসা চালু করতে পারেন। এই যে আমাদের কাছ থেকে এই মালগুলো পাইকারি নিয়ে আপনার এলাকায় পাইকারি বিক্রি করতে পারেন। আমাদের এখানে যে মালগুলো বান্ডেল করা থাকে, প্রতি কালারের 6 পিসের বান্ডেল করা থাকে। আপনি চাইলে 3 পিসও নিয়ে শুরু করতে পারেন পার কালারের। এই যে মালগুলো আমাদের 1 বাই 1 পলি করা, এগুলো পলো শার্ট। তো এই যে আমাদের এই স্টকে যে মালগুলো আছে, এই মালগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন। এখানে এই যেগুলো হাফাতা টি শার্ট, এগুলো হাফাতা টি শার্ট, এগুলো হাফাতা, সবই হাফাতা টি শার্ট, বিভিন্ন ডিজাইনের টি শার্ট আছে। আপনি যদি বিজনেস করতে চান তাহলে আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের অনেক প্রোডাক্ট লাইনে প্রোডাকশন চলতেছে। আমরা গরমের সময় গরমের প্রোডাক্ট এবং শীতের সময় শীতের প্রোডাক্ট বানায় থাকি। আমাদের এখানে প্রোডাক্টগুলো হবে T shirt, polo shirt, drop shoulder, বাচ্চা টি শার্ট, বাচ্চা পোলো শার্ট, তো অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যে কোনো শোরুমে বিক্রি করতে পারবেন। আপনার যদি শোরুম থাকে আপনার শোরুমে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার এলাকায় যে শোরুমগুলো আছে এগুলোতে আপনি এই মালগুলো পাইকারি বিক্রি করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আরেকটা সুবিধা পাবেন, সেটা হলো যদি কোনো প্রোডাক্ট আপনি সেল করতে না পারেন সেই প্রোডাক্টগুলো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। মানে আমাদের কাছে প্রোডাক্টটা দিয়ে আবার নতুন যে প্রোডাক্টগুলো আমাদের নামবে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারেন। আমাদের কাছে অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে। আপনি যদি বিজনেস করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। বিজনেস শুরু করুন, আপনিও একদিন বড় বিজনেসম্যান হবেন আশা করি। আসসালামু আলাইকুম।